আপনারা সবাই হাতে হাতে ফুল নিয়ে প্রস্তুত হন। আর যাদের কাছে ফুল না পৌঁছে তাদেরও দুঃখ পাওয়ার কারণ নাই, কারণ শাস্ত্র বলে যে ফুল হলো বিশুদ্ধতার প্রতীক। ফুল না থাকলেও বিশুদ্ধ অন্তরের ভক্তিটুকু ভগবানের চরণে নিবেদন করেন, এতেই ভগবান বেশি সন্তুষ্ট হবেন। যাদের কাছে ফুল আছে ভালো, না থাকলে বিশুদ্ধ অন্তরের ভক্তি নিবেদন করুন। সবাই হাতে ফুল নিন। প্রথমেই যার যার গুরু প্রদত্ত প্রণালী অনুসারে আচমন সেরে নিয়ে।
হ্যালো, এই যে মাস্ক পরা কাকি, মাস্ক পরা কাকি, পায়ে পড়ি, একটু বক্স ডাকবেন না দয়া করে, অনেকবার বলছি, মাস্ক পরা কাকি, কাকিমা আপনি একটু সাইড হন।
এবার একটু বেশি করে দেই, এরা সুন্দর বাজাইছে। যাক, সবাই দেহ শুদ্ধি অন্তে প্রথম পুষ্প হাতে নিয়ে প্রস্তুত হন। যার যার গুরুদেবের চরণ ভাবনা করে, যার যার শ্রী গুরুদেবের চরণ উদ্দেশ্যে পুষ্পর্ঘ প্রথম পুষ্প নিবেদন করবে। সবাই হাতে ফুল নিন।
প্রণাম করিয়া পাই।
হৃদয় রত আমার প্রাণের নিমাই।
প্রাণের নিমাই।
আমার মা।